হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক ২২। সতয়া শ্রদ্ধয়া যুক্তস্তস্য আরাধনমিহতে লভতে চ ততঃ কামান মহিব বিহিতান ইতান। অনুবাদ: সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন, সেই দেবতার কাছ থেকে আমারই দ্বারা বিহিত কাম্য বস্তু অবশ্যই লাভ করেন। শ্লোক ২৩। অন্তবত্তু ফলম তেষাম তদ্ভবতি অল্পমেধসাম দেবান দেব যজয়ান্তি মদ্ভক্তায়ান্তি মামপি। অনুবাদ: অল্প বুদ্ধি ব্যক্তিদের আরাধনা লব্ধ সেই ফল অস্থায়ী। দেব উপাসকগণ দেবলোক প্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন। শ্লোক ২৪। অব্যক্তম ব্যক্তিমাপন্নম মন্যন্তে মম বুদ্ধয় পরম ভাবম অজানন্ত মম অভয়ম অনুত্তমম। অনুবাদ: বুদ্ধিহীন মানুষরা যারা আমাকে জানে না, মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম, কিন্তু এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। হরে।